বৌদির কথা মতো আমি তোমার পিছনে পড়ে আছি, না হলে আমার বই গেছে। আমি সেই তখন থেকে পায়রার মতো করে বক বক বকম বক বক বকম করেই চলেছি তো। আর এই যে ইনি, এই যে তোমাকে বলছি, তুমি রামগরুড়ের ছানার মতো একেবারে চুপচাপ বসে আছো। হ্যাঁ, মানছি মানছি তুমি কথা বলতে পারো না, তা বলে একটু হাসো, একটু একটু আনন্দ করো, একটু রাগ করে ফেলো। সর্বক্ষণ যদি তুমি এইভাবে বসে থাকো না, আমি কিন্তু মেনে নেবো না। হ্যাঁ, আমি মেনে নেব। আচ্ছা আচ্ছা বৈশাখী, ধরো হঠাৎ করে একটা একটা মিরাকেল ঘটে গেল, তুমি তুমি আবার কথা বলতে পারছো, তুমি হাসছো, তুমি খেলছো, আমরা দুজন দুজনের হাত ধরে হারিয়ে যাচ্ছি অনেক অনেক দূরে, যেখানে শুধু পাহাড় ঝর্ণা। তুমি গাইছো, আমি গাইছি, তুমি গাইছো বৈশাখী, তুমি গাইছো, যেন ঢাক আছে তার কাঠি নাই, ওরে ছাড়া আমার হালটা যে তাই, ভাবুক যা খুশি সবাই।
আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই, এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই, দূর দেশে যাব রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই, আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই।
বৈশাখী ঝড়েতে আমাদের ঘরেতে হয়েছিল সেই যে দেখা, তখন থেকে যেন আনমনা মনা উঠান লাগে শুধু ব্যথা, আমার উঠান লাগে শুধু ব্যথা। চল পলায়ে যাই, চল পলায়ে যাই, চল পলায়ে যাই, চল পলায়ে যাই। বৈশাখী, বৈশাখী। যে মেয়েটার দুদিন পর বিয়ে হয়ে যাবে তাকে নিয়ে আমি এত ভাবছি কেন? তাই তো আজই বৌদিকে গিয়ে বলবো, বৌদি তোমার এই অহল্যার ঘুম আমি ভাঙাতে পারবো না, আমায় ক্ষমা করো, আমি চললাম।